হরিণাকুণ্ডুতে বিএনপির শোক র‍্যালি ও আলোচনা সভা। শিশির পারভেজের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার কোটা সংস্কার বিরোধী আন্দোলনে নির্বিচারে গুলি ও হত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার ও এলাকা ভিত্তিক শান্তি শৃঙ্খলা রক্ষায় এবং যে সকল ছাত্রছাত্রী, সাধারণ জনগণ ও সাবেক BNP ঝিনাইদহ জেলার দুই আসনের এমপি আলহাজ মশিউর রহমানের অকাল মৃত্যুতে হরিণাকুণ্ডুতে বিএনপির শোক র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে হরিণাকুণ্ডু উপজেলা পরিষদ কার্যালয়ের মাঠে এই আয়োজন করে হরিণাকুণ্ডু উপজেলা পৌর ও ইউনিয়ন BNP. জমির উদ্দিন মোল্লার সভাপতিত্বে আজকের শোক র‍্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন সাবেক ঝিনাইদহ জেলা বিএনপির দুই আসনের বারবার নির্বাচিত হওয়া এমপি মরহুম মশিউর রহমানের বড় ছেলে ডাক্তার ইব্রাহিম রহমান বাবু, সদস্য কেন্দ্রীয় ড্যাব স্বাস্থ্য বিষয়ক জেলা BNP ঝিনাইদহ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল আলম, সাবেক চেয়ারম্যান সদর উপজেলা জেলা BNP ঝিনাইদহ সহ হরিণাকুণ্ডু পৌর BNP ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। এতে জেলা বিএনপির বাবু আব্দুল আলম, হরিণাকুণ্ডু উপজেলা BNP, পৌর BNP সহ জেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সে সময় বক্তারা শেখ হাসিনাকে স্বৈরাশাসক বলে অভিযুক্ত করে কোটা সংস্কার বিরোধী আন্দোলনে নির্বিচারে গুলি ও হত্যায় তাকে অভিযুক্ত করে বিচারের দাবি জানান। সেই সাথে এই কোটা সংস্কার আদায়ে যে সকল ভাই বোন শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং হরিণাকুণ্ডু উপজেলার বিভিন্ন এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় সকলকে সহযোগিতা করার আহ্বান জানান। হামলা, ভাঙচুর, লুটপাটের সাথে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। আলোচনা সভা শেষে হরিণাকুণ্ডু উপজেলা BNP, পৌর BNP, ইউনিয়ন বিএনপির সকল কর্মীরা একটি শোক র‍্যালি বের করেন। শোক র্যালিটি হরিণাকুণ্ডু উপজেলা পরিষদ মাঠ থেকে বের হয়ে হরিণাকুণ্ডু একতারা মোড়ে শেষ হয়। Humaira Zarin, BJTVNEWS.